নিউ মার্কেট ঢাকা শহরের আমার অন্যতম প্রিয় জায়গা। ছোটোবেলায় আম্মুকে নিয়ে যে কতবার নিউ মার্কেট গিয়েছিলাম সেই স্মৃতি এখনও আমার মনে তরতাজা। আর সেই সময় নিউ মার্কেটে আমরা সবচেয়ে বেশি স্ট্রাগল করতাম খাবার নিয়ে, কারণ সামনের কিছু ফুচকা এবং ফ্রাইড রাইস আর ফ্রাইড চিকেনের দোকান ছাড়া নিউ মার্কেটে কোয়ালিটি খাবার খুঁজে পাওয়া বেশ কঠিন। এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসে শপিং করেন। একদম নিম্ন আয়ের মানুষ থেকে শুরু করে মধ্যবিত্ত মানুষরা এখানে শপিং করতে আসেন। তাই এই জায়গাটায় আলাদা করে একটা এমফেসিস দেওয়া দরকার বলে আমার মনে হয়েছে। আমি জানি না আমার সাথে কী হয়েছে, গত কয়েকদিন ধরে যেদিনই আমি ভ্লগিং করতে বের হই সেদিনই তুমুল বৃষ্টি, আকাশ ভেঙে পড়ে, নাকি আমি বৃষ্টির দিনে বের হই, I am very confused. তো নিউ মার্কেটে বৃষ্টি থামার জন্য কিছুটা অপেক্ষা করেছিলাম, কিছুটা ভিজে হাঁটাহাঁটি করছিলাম। হাঁটতে হাঁটতে নিউ মার্কেটের নানা গলি ঘুপচি ঘুরে খোঁজ পেলাম নিউ মার্কেটের ভাতের হোটেলের। সেটা হচ্ছে তিন নম্বর গেট দিয়ে আপনারা যদি কাঁচা বাজারের দিকে বের হন, সেই ক্ষেত্রে কাঁচা বাজারের আগেই নিউ মার্কেটের দারুণ কিছু ভাতের হোটেল পেয়ে যাবেন। নিউ মার্কেটের মসজিদটা কিন্তু অত্যন্ত সুন্দর। ঢাকা শহরের অন্যতম স্ট্রাকচারাল বিউটি হচ্ছে নিউ মার্কেট, এবং এই মসজিদটাকে কেন্দ্র করে এই পুরো নিউ মার্কেট এলাকাটা কিন্তু গঠিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই গেট থেকে বের হচ্ছি। এই গেট থেকে বের হয়ে কিছুটা সামনে এগোলেই ভাতের হোটেলগুলো চোখে পড়বে। হাজার হাজার মানুষ প্রতিদিন ভিড় জমান নিউ মার্কেটে, এবং আমি গিয়েছিলাম শুক্রবার দিন। শুক্রবারে এইখানে প্রচুর মানুষ কেনাকাটা করতে আসেন। বিয়ের শপিং হোক, প্রাত্যহিক দৈনন্দিন জীবনের শপিং হোক, ক্রুকারিজ হোক, নানা ধরনের জিনিসপাতি কিনতে মানুষজন নিউ মার্কেটে ভিড় জমান। আর পারিবারিকভাবে ডাল ভাত ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য এইখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে, সেগুলো আমি একটু দেখাচ্ছি। এইখানে ভর্তা বিশ টাকা এবং সবজি তিরিশ টাকা পেয়ে যাবেন। ভর্তা এবং সবজির স্বাদ আমার কাছে বেশ ভালো লেগেছে এই হোটেলে। কাঁচা বাজারের আগে একটু চোখ বুলালেই পেয়ে যাবেন। এই হোটেলটার নাম হচ্ছে জজ মোল্লা ভাতের হোটেল। ভাত এবং নানা পদের ভর্তা দিয়ে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম। দেখতে পাচ্ছেন ভর্তা আইটেমগুলো। ভর্তা আইটেমগুলোর মধ্যে ছিল আলু ভর্তা, ডিম ভর্তা, শুটকি ভর্তা এবং দুই পদের শাক নিয়েছিলাম আমরা, পুঁই শাক এবং কলমি শাক। শাকটাও কিন্তু টেস্ট খুবই ভালো এবং ভর্তাগুলোও খুব সুন্দর করে তৈরি করা, খুব যত্ন নিয়ে তৈরি করা, এবং ডালটাও কিন্তু এখানে বেশ মজার ছিল। ভর্তাভাজি দিয়ে ভাত খেলে দুইজনের মোটামুটি একশো থেকে একশো দশ টাকার মধ্যে হয়ে যাওয়ার কথা। এর বাইরে যদি আপনারা মাংস খেতে চান, মাংস নিলে কিছুটা দাম বেশি পড়বে। এখানে মুরগির মাংসের দাম হচ্ছে একশো টাকা, গরুর মাংসের দাম একশো বিশ টাকার মতো। এবারে আসি ঠিক এই দোকানটার সামনেই স্টল বসিয়ে খিচুড়ি বিক্রি হচ্ছে। সেখানে গিয়ে দেখলাম খিচুড়ির দাম ষাট টাকা থেকে একশো টাকার মধ্যে, এবং খিচুড়ির সাথে দেওয়া হচ্ছে মুরগির গিলা কলিজা, যেটার দাম ষাট টাকা, মুরগি দুই পিস যেটার দাম সত্তর টাকা, এবং গরুর মাংস দিয়ে খিচুড়ি যেটার দাম একশো টাকা।
এটা কিন্তু একদম বাজেট ফ্রেন্ডলি একটা জায়গা, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা জায়গা, যেখানে এসে আপনি তৃপ্তি সহকারে অল্প দামের মধ্যে খাবার খেতে পারবেন। এবং আপনারা যারা শপিং করতে আসেন, স্বল্প মূল্যে খাবার খুঁজতে থাকেন এবং কোয়ালিটি খাবার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা খুবই দারুণ, খুবই চমৎকার। আমি যখন গেলাম তখন গিয়ে দেখি একটা সিটও ফাঁকা নেই এই দোকানের। এখানে দেদারসে খিচুড়ি বিক্রি হচ্ছে, শত শত মানুষ এসে খিচুড়ি খাচ্ছেন। এই লেন ধরে আপনারা যদি নিউ মার্কেটের সামনের দিকে এগোতে থাকেন, সেক্ষেত্রে দেখবেন অনেকগুলো ভাতের হোটেল রয়েছে, সেগুলো অন্য কোনো দিন টেস্ট করব। দাম মোটামুটি কাছাকাছি, যেটা জিজ্ঞেস করে জেনেছি, বিশ টাকা হচ্ছে ভর্তা এবং সবজির দাম তিরিশ টাকা। মুরগি বা গরু খেলে সেক্ষেত্রে বাড়তি দাম দিতে হবে। নিউ মার্কেট কিন্তু ঢাকাবাসীদের জন্য খুব পরিচিত এবং খুব হোমলি একটা জায়গা, যেখানে মোটামুটি সুলভ মূল্যে নানা ধরনের জিনিসপাতি পাওয়া যায়। আপনার টাওয়েল থেকে শুরু করে আপনার বাসার ছোটোখাটো যত সরঞ্জাম রয়েছে, জামা কাপড়, সব কিছু শেষ আশ্রয়স্থল হচ্ছে নিউ মার্কেট। এবং সেখানে হাঁটতে হাঁটতে গাউসিয়ার পাশে এই ডানকি বিল্ডিং দেখলাম, যেটার উপরে একটা প্লেন ছিল। এবারে আমরা চলে আসছি গাউসিয়ার পিছনের যে রাস্তাটা, অর্থাৎ গাউসিয়া থেকে এলিফ্যান্ট রোড যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তায়। সেইখানে গিয়ে দেখলাম বেশ কয়েকটা খাবার হোটেল রয়েছে এবং সেখানে একটা আলাদা ভিড় লক্ষ্য করে চিন্তা করলাম এইখানে ভাত খেয়ে দেখি কেমন লাগে। তো আমরা ঢুকে গেলাম পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে গিয়ে দেখলাম দুপুরবেলা এখানে খুব জমজমাট একটা খাওয়ার পসরা সাজিয়ে বসেন এবং এখানের পরিবেশনের স্টাইলটা খানিকটা ভিন্ন। প্রতিটা ভর্তা এবং তরকারি পলিথিনে মোড়ানো থাকে এবং পলিথিন দিয়ে পেশ করা হয়, অর্থাৎ ভর্তা এবং তরকারি যখন আপনার সার্ভ করা হয় তখন এইভাবে পলিথিনে করে আসে। এইখানে ভর্তার দাম হচ্ছে বিশ টাকা এবং তরকারির দাম হচ্ছে তিরিশ টাকা। আমি লাল শাক নিয়েছিলাম এবং একটা বেগুন ভর্তা নিয়েছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে এখানকার খাবার। আমি হাইলি রেকমেন্ড করব এই পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে আসার জন্য। আমার কাছে শুধুমাত্র তাদের পরিবেশনাই না, খাবারের মানও বেশ ভালো লেগেছে। খুব হোমলি খাবার এবং এখানকার এনভায়রনমেন্টটাও দারুণ। সবচেয়ে ভালো লেগেছে এখানকার যারা কর্মী আছেন তাদের বিহেভিয়ার খুব ভালো, তারা খুব অ্যাকসেপ্টিং এবং তারা খুব তড়িৎ গতিতে আপনার নানা ধরনের আবদার মেটাবেন এখানে দাঁড়িয়ে। নিউ মার্কেট বা আশেপাশের এলাকার স্বল্প আয়ের মানুষদের জন্য সেরা একটা জায়গা এই পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে একটা স্পেশাল জিনিস হচ্ছে কি, এখানে কিন্তু রিক্সাওয়ালা মামা থেকে শুরু করে সিএনজিওয়ালা যারা শপিং করতে এসেছেন সবাই এসে এখানে ভাত খাচ্ছেন। অর্থাৎ নানা শ্রেণী পেশার মানুষের একটা আশ্রয়স্থল এই পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
এখানে কিন্তু নানা পদের মাছেরও বিকল্প রয়েছে আপনাদের। যেমন হচ্ছে আমি শোল মাছ নিয়েছিলাম, শোল মাছের দাম হচ্ছে একশো তিরিশ টাকা। বোয়াল মাছ খুব সম্ভবত একশো পঞ্চাশ বা একশো আশি টাকা। আমি মেনুর ছবি দিয়েছি, সেখানে দেখে নিন। এখানে মাছগুলো খেতে খুবই সুস্বাদু এবং আমি যে শোল মাছটা খেয়েছি এটা অনায়াসে আপনারা দুজন শেয়ার করে খেতে পারবেন, এতগুলো টুকরো এখানে ছিল। এই পপুলার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কিন্তু পার্সেল অর্থাৎ টেক অ্যাওয়ে খাবারের জন্য বেশ বিখ্যাত। এখানে পার্সেলের জন্য আপনি যদি ভর্তা ভাজি নেন সেক্ষেত্রে দাম পড়বে পনেরো টাকা। সকালবেলা যদি ভর্তা ভাজি খান সেখানে দাম পড়বে আঠারো টাকা। একটা পরোটা এবং একটা ভর্তা ভাজি খেলে আপনার মোটামুটি আঠাশ টাকায় সকালের নাস্তা হয়ে যাবে এই দোকানে। এবং এইভাবে সামনে প্যাকেট করে রাখা থাকে সব কিছু, আপনারা তড়িৎ গতিতে এখান থেকে খাবার নিয়ে চলে যেতে পারবেন। এবারে আমি আসি নিউ মার্কেটের অনেক পুরাতন একটা স্ন্যাক্সের দোকানে। এইখানে খুব দারুণ পেঁয়াজু পাওয়া যায় বা পাকোড়া বলা হয়। একটা প্লেটে অনেকগুলো থাকে, খুব দারুণ একটা সস দেওয়া হয়। এই দোকানটা একদম গাউসিয়ার ঠিক অপোজিটেই। এটাও কিন্তু ওই যে এলিফ্যান্ট রোডে যাওয়ার যে রাস্তাটা সেটার একদম মুখে রয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ কাস্টমার এই দোকানে ভিড় করে আছে। এই দোকানটার জিলাপিটাও খুবই বিখ্যাত। আপনারা যদি কেউ ট্রাই না করে থাকেন সেক্ষেত্রে আসতে পারেন, আমি নিশ্চিত অনেকেই ট্রাই করেছেন। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন এবং আমাকে ইন্সপায়ার করছেন তাদের উপর আমি সারা জীবন কৃতজ্ঞ। ধন্যবাদ আবারও, আমার সাথে থাকবেন।